কয়েকটি প্রশ্ন এসছে, এই উত্তরগুলো দেয়া আছে অলরেডি, দরকার ছিল না। জানাজার পর কোনো দোয়া আছে কিনা এক ভাই প্রশ্ন করেছেন। এটা আবশ্যক না, জানাজার অংশ না। সব লোক কবরস্থানে যাবে না এটা মনে করে কিছু তেলাওয়াত করে যদি দোয়া করে তাতে কোনো দোষ নাই। বাংলাদেশে এক বক্তা বলেছে এক ভোটে নাকি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাওয়া যাবে। আহা, এ এই এই ছেলেটা অনেক নির্যাতিত তো, তা আমার মনে হয় নির্যাতনের কারণে তার মাথাটা আর জায়গা মতো নাই, এটা অনেকটাই হ্যাং হয়ে গেছে, এটাকে নতুন করে ইনস্টল করতে হবে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রের কোরআন করিম অবমাননা করার পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলে পাগল, এই বিষয়ে হুজুর আপনার মতামত কি? যদি যে ছাত্র আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করছে, নর্থ সাউথের সে ছাত্র যদি পাগল হয়, তা আমি বলবো তার চেয়ে বড় পাগল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাগল ভর্তি নিছে কেন? এটা হচ্ছে নাস্তিক বাঁচাবার অপকৌশল। পাগল কিনা আমরা জানতে চাই না, যেহেতু বিশ্ববিদ্যালয়ের ছাত্র এটা পাগল না, এটার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চায়। মাওলানা কিছু বলবে না? আমি আপনারা তো দেখতে পাচ্ছেন এই মাদ্রাসা মারকাজুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসা, এই লেখাগুলো ছাত্রদের কিন্তু দেখতেছেন আপনারা, আলহামদুলিল্লাহ বলেন।
লেখাগুলো সব ছাত্রগণ।
এই যে এতিম মিসকিনকে সাহায্য, এতিম মিসকিনকে সাহায্য করার জায়গাই তো হচ্ছে এতিমখানা মাদ্রাসা, ঠিক না? তো আপনার কেউ যদি সহযোগিতা করতে চান একটু বলেন, বিশেষ করে জায়গা কিনতে পারেন, এক ফুট জায়গার দাম আড়াই হাজার টাকা।
জায়গা
যদি কেউ থাকেন তা একটু নাম লেখান, যখন পারেন দিয়ে দিবেন। আপনি এক ফুট জায়গা কিনে দিবেন মাদ্রাসায়, আপনার অংশে হবে মাত্র আড়াই হাজার টাকা। কেউ আছেন এখানে? সর্বনিম্ন এক ফুট বা দশ ফুট হোক, দুই ফুট হোক, চার ফিট হোক,
এক এক জায়নামাজ তিরিশ হাজার টাকা,
আর একটা জায়নামাজ পরিমাণ জায়গা তিরিশ হাজার টাকা। এভাবে আপনারা মাদ্রাসায় সাহায্য করতে পারেন।
আধা শতাংশ ছয় লাখ টাকা।
আপনাদের এটা উচিত, দরকার। যারা বিত্তবান আছেন এখানে আপনারাও চিন্তা ভাবনা করেন। আর কেউ যদি থাকেন বললে আমি মুনাজাতের আগে বললে আমি তাকে দোয়াতে সামিল করে নেব ইনশাআল্লাহ। দাঁড়ান, দুই ফুট। আর কি নাম আপনার? আবু রায়হান। দুই স্কোয়ার ফিট জায়গার দাম দিবে, বলেন আলহামদুলিল্লাহ। আর কি আছে?
আর কেউ থাকলে বলেন। আমাদের চিফ গেস্ট
তিন জায়গা নামাজ দিয়ে দিন আমার নামে
এক জানামাজ কত?
তিরিশ।
তিরিশ হাজার।
তিরিশ। আমাদের প্রধান অতিথি।
জি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তিনি বললেন তিন জানামাজের জায়গা, এক জানামাজের জায়গার দাম তিরিশ হাজার, তিনি তিন জানামাজের জায়গার দাম দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। যিনি আজকের চিফ গেস্ট না, আবুল কালাম আজাদ।
আর আরেকজন আর আরেকজন আধা শতাংশ, এক শতাংশ।
আবুল কালাম
আচ্ছা আচ্ছা, কে?
হুজুর আধা শতাংশ এসব ইনশাল্লাহ।
দাঁড়ান দাঁড়ান।
ঠিক আছে, আধা শতাংশ।
আলহামদুলিল্লাহ, আমাদের আজাদ সাহেব তিন জানামাজের জায়গা না, আধা শতাংশ জায়গার দাম দিয়ে দিবে। বলেন আলহামদুলিল্লাহ।
মেম্বার সাহেব জায়গা কেনার সময় পঞ্চাশ হাজার টাকা দিবেন।
কে মেম্বার কোন?
মেম্বার সাহেব
সবুজ মেম্বার
ও সবুজ মেম্বার, হ্যাঁ হ্যাঁ ছিল ছিল।
সবুজ মেম্বার, এই যে সভাপতি আজ
আজকে সভাপতি নাজমুল হাসান সবুজ পঞ্চাশ হাজার টাকা দিবেন জায়গা কেনার সময়।
পঞ্চাশ হাজার টাকা।
বলেন আলহামদুলিল্লাহ। আর কে আছে?
পাগলার এক ব্যবসায়ী সে আধা শতাংশ দিবে ইনশাআল্লাহ। খোকন হাজি, হাজি খোকন সাহেব,
আচ্ছা, পাগলার এক ব্যবসায়ী।
হাজি খোকন সাহেব
এটা আবার মিডিয়াতে যারা শুনবে ওরা বুঝবে না পাগলার আবার কি, এটা মানে মাথা খারাপ পাগলা না, জায়গার নাম পাগলা।
পাগলা
ওখানকার এক ব্যবসায়ী কত দিবে?
আধা শতাংশ।
আধা শতাংশ জায়গার দাম দিবে। বলেন আলহামদুলিল্লাহ। আর কে আছেন একটু বলেন, মোনাজাত হয়ে যাবে এখন। আপনাদের একজন কালেকশন করার জন্য বক্তা রাখা দরকার ছিল। আমি বসার আগে আধা ঘন্টা করলে অনেক উপকার পেতেন।
আপনি বরকত শুরু করে দিয়েছেন ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তো আমার দ্বারা উদ্বোধন করাই দিলেন, এখন হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জাবেদ দাঁড়াইছো কেন, দিবা নাকি কিছু? হ্যাঁ, এক ফুট জাবেদ এক স্কোয়ার ফুটের টাকা দিবে ইনশাআল্লাহ।
এক
বলেন আলহামদুলিল্লাহ।
মাঠ থেকে টাকা
মাঠ থেকে কেউ বললেন না ভাই, দশজন দাঁড়ায় যেতে পারেন, এক এক ফুট।
ওই যে একজন দাঁড়াইছেন, ওই যে এক
কে
হ্যাঁ, ওই যে কালো
কি নাম?
বেলাল হোসেন
বেলাল হোসেন। কতটুক? এক ফুট জায়গার দাম দেবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক।
আর এক ফুট। আচ্ছা ঠিক আছে।
আর কে আছেন?
রাশেদুল ইসলাম এক ফুট।
রাশিদুল ইসলাম এক ফুট।
আমাদের রাসেল ভাই দুই ফুট, পাঁচ হাজার টাকা।
সবুজ মেম্বারের ভাই, কি নাম?
জি জি, অ্যাডভোকেট রাসেল প্রধান।
অ্যাডভোকেট রাসেল প্রধান দিবে দুই ফুট জায়গার দাম দেবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
এই তো বাস হয়ে গেল। আসুন,
বাকিরা দিয়ে দিব পরে।
বাকিরা পরে দিবেন। আমরা দোয়া করি, সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে যুবকদের জন্য। ইস্তেগফার পড়ুন এগারো বার।
আমাদের জন্য মাহফিলটা সকলের আবেদন, আপনি যদি প্রতি বছর আসতেন আমাদের
জি দেখবো, ওইটা দেখবো, ওইটা দেখবো ইনশাআল্লাহ। ইস্তেগফার পড়ুন এগারো বার।
হুজুর আমার আগে বছর
আমরা চাই আগামী বছর।
আপনার প্রত্যেকে নিজ নিজ বাবা মাকে ভুলবেন না দোয়ায়, বিশেষ করে যুবকদের জন্য দোয়া করবেন যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের মাহফিল। মারকাজুস সুন্নাহর যিনি পরিচালক এবং আসাতেজা একরাম, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন।